দেখো দিদিকে তোমরা চেনো? কি করে চেনো?
হ্যাঁ।
কি করে চেনো বলো?
দিদি ছোট ছোট ছিল, আমি দেখেছিলাম।
রাস্তায় দেখেছো দিদিকে?
হ্যাঁ, ছোট ছোট ছিল।
ছোট ছিল তখন? ও তুমি এখন অনেক বড়?
হ্যাঁ।
দিদির থেকে বড়?
আমি এখন ছোট আছি, আমি এখন দু সাল বড়, দু সাল বড় হব।
দিদির থেকে? ও দিদির থেকে দু সাল বড় হবে। ঠিক আছে, দিদি ভালো পড়াশোনা করছে। দেখো দিদি যখন তোমাদের মতো ছিল না, স্কুলে পড়াশোনা করে গেছে, আর দিদি খুব ভালো রেজাল্ট করেছে, আর দিদি এখন বিশ্ববিদ্যালয়ে পড়ছে। তো দিদির মুখ থেকে আমরা শুনি, বলো দিদি বলো কিসে পড়ছো? আর
আমি এখন জর্জ কলেজ থেকে বিএড করছি, যাতে আমি তোমাদের মতন ছোট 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 বাচ্চাদেরকে, যেমন আন্টি তোমাদেরকে পড়ায় না, ওরকম যেন আমি কোনো স্কুলে তোমাদের মতন ছোট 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 বাচ্চাদেরকে পড়াবো।
আমি আমি ছোট ছোট।
তাহলে দিদির জন্য একটু হাততালি দাও, দিদির মতন হতে চাও তো তোমরা? আর দিদির মতন কে কে হতে চাও হাত তোলো। সেজন্য কি?